আচ্ছা, অনেকে বলছে তুমি নাকি তোমার ঘুগনিতে ফুড কালার ইউজ করছো, সবাই দেয়, আর এই যে তুমিও দিচ্ছ।
ফুড কালার সবাই দেয়, সবাই ঘুগনিওয়ালা দেয়, আমিও দিই।
আচ্ছা, এতে কোনো শরীরে কোনো খারাপ সমস্যা হবে না তো?
না না, এটা ফুড কালার কোনো ক্ষতি করে না,
তো যেহেতু এটা হসপিটাল এরিয়া, ফুড কালার দিলে সমস্যা হবে না তো?
কোনো ক্ষতি করে না। দোকান ভালো, খুব ভালো,
কাকু কেমন আছো? খুব ভালো। ব্যবসা কেমন চলছে?
খুব ভালো চলছে।
কত এখন ঘুগনি?
ঘুগনি 10 টাকা দিয়ে যে যত খেতে পারে, আনলিমিটেড, যে যত খেতে পারে।
10 টাকা আনলিমিটেড। আর তোমার এই ঘুগনির নামটা কি আছে?
maa Annapurna, maa Annapurna পেট পূরণের স্পেশাল ঘুগনি।
মা অন্নপূর্ণা। আচ্ছা, তো ওখানেও আমরা দেখলাম মা অন্নপূর্ণা পেট পূরণ,
ওনার আলু মটর, আমার শুধু মটরের ঘুগনি,
ওনার আলুর মটর, তোমার সাথে শুধু মটর।
মটরের ঘুগনি।
আচ্ছা আচ্ছা, ঘুগনি কি বাড়ি থেকে বানিয়ে আনো না এখানেই বানাও?
বাড়ি থেকে ভবানীপুর চক্রবেড়িয়া রোড,
তোমার বাড়ি কোথায় কাকু? আচ্ছা, ওখান থেকে সাইকেল করে কন্টিনিউ আসো প্রতিদিন?
ঠেলে ঠেলে নিয়ে আসি প্রতিদিন,
গরম গরম নাকি?
গরম গরম।
আচ্ছা আচ্ছা, তা ঘুগনিটা দেখানো যাবে কাকু?
হ্যাঁ দেখুন না,
দেখতে পাচ্ছ ঘুগনি, bihari kakur ghugni কালারটা। ঘুগনি কি শেষ হয়ে গেছে নাকি কাকু?
আবার মাল আসবে।
ও আচ্ছা আচ্ছা,
আমার সকাল 6টা থেকে বিকাল 6টা অবধি, বিকাল 6টা অবধি মাল শেষ, এবার মাল দু হাঁড়ি
সকাল 6টা থেকে? আচ্ছা আচ্ছা, কয় হাঁড়ি বানাও প্রতিদিন? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি তুমি এখানেই থাকো নাকি?
এখানেই থাকে।
আচ্ছা, অনেকে বলছে তুমি নাকি তোমার ঘুগনিতে ফুড কালার ইউজ করছো, সবাই দেয়, আর এই যে তুমিও দিচ্ছ।
ফুড কালার সবাই দেয়, সবাই ঘুগনিওয়ালা দেয়, আমিও দিই।
আচ্ছা, এতে কোনো শরীরে কোনো খারাপ সমস্যা হবে না তো?
না না, এটা ফুড কালার কোনো ক্ষতি করে না,
তো যেহেতু এটা হসপিটাল এরিয়া, ফুড কালার দিলে সমস্যা হবে না তো?
কোনো ক্ষতি করে না। এমনিতে কেক মে, বিস্কুট মে, মিষ্টি মে সব মধ্যে ফুড কালার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সেই জন্য তুমিও দিচ্ছ।
ফুড কালার সবাই দেয়,
আর পাউরুটির দাম কত আছে?
যত খেতে
আচ্ছা কাকু, বলছি ফুড কালার না দিয়ে ঘুগনি ব্যবহার করে বানানো যায় না?
দেখতে ভালো লাগবে না,
ও মানে দেখতে ভালোর জন্যই দিচ্ছ, আর খেতে?
খেতে ভালো লাগবে। ফুড কালার দিলেও খেতে ভালো লাগবে, না দিলেও ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
ফুড কালার দিলে একটু দেখতে ভালো লাগে।
তা এখন কি আনলিমিটেড দিচ্ছ?
সবাইকে আনলিমিটেড দেওয়া হয়। রুটি ঘুগনি,
তো দেখতে পাচ্ছ bihari kaku ghugni দিচ্ছে আনলিমিটেড 10 টাকায়। আর কাকুরও ঘুগনি একই নাম, অন্নপূর্ণা পেট পূরণ স্পেশাল ঘুগনি 10 টাকায়। নকল ঘুগনি সে সাবধান। আচ্ছা কাকু, এটার মানেটা কি, নকল ঘুগনি সে সাবধান?
আমার মতন ঘুগনি এখানে কেউ করে না।
কেউ কি নকল করছে নাকি?
আমার ঘুগনিকে যে টেস্ট আছে এখানে কেউ এরকম টেস্ট দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো ওখানে যে দেখলাম আরেকজন ঘুগনি বিক্রি করছে, ওনারটা ভালো হয় না?
ওনার ঘুগনি ভালো হয় না। না
আচ্ছা, না হওয়ার কারণটা কি?
বাবু পয়সাটা দিয়ে যাও। হ্যাঁ, আমার ভালো, আমার ঘুগনি গ্যারান্টি আছে।
তোমারটা ভালো?
ঘুগনি খেয়ে যদি একটা কোথাও কেউ বলে দেবে কি ভালো লাগছে না, আমি এখন সাইকেল হাঁটি নিয়ে চলে যাবো, কাল থেকে ব্যবসা আমার বন্ধ।
আচ্ছা আচ্ছা,
একটা খুদর যদি কোনোদিন আপনি এসে দেখে নেবে, যদি কেউ বলে দেবে ভালো লাগছে না, আমার ব্যবসা বন্ধ করে খেয়ে চলে যাবো,
তো তোমার ঘুগনি স্পেশালটা কি আছে?
খেতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, কোনো সিক্রেট মশলা আছে নাকি?
ঘুগনি গ্যারান্টি আছে, সব মশলা দিয়ে আছে। আপনি একটা দুটো নাও।
আচ্ছা আচ্ছা,
দিন
আর কাকু ওখানে যেরকম দেখলাম ওই ঘুগনিওয়ালার কাছে দেখলাম যে বাচ্চাদের নাকি ফ্রি।
পয়সা দেবো। হ্যাঁ, বাচ্চাকে ফ্রি এখানে হয়, বাচ্চা বয়স্ককে ফ্রি, গরিব মানুষকে ফ্রি, যার কাছে পয়সা লোকে ফ্রিতে খাওয়ানো হয়।
আচ্ছা, যাদের পয়সা থাকবে না তাদের ফ্রিতে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ টাকা পয়সা যদি চুরি হয়ে যায় ওকে এখানে 100-200 টাকা দিয়ে হেল্প করে পাঠায়, টিফিন ঘুগনি করিয়ে দিই, ওইটা টিফিন ঘুগনি দিয়ে দিই রাস্তায় খেতে জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের।
যাকে চুরি হয়ে যায়, কোনো লোকে যদি কোনো রকম ঘটনা হয়ে যায়, চুরি হয়ে যায়, ওকে আমরা হেল্প করি 100-200 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কারো টাকা হারিয়ে গেলে আপনারা হেল্প করেন।
গরিব মানুষের কোনো পয়সা লাগে না। হ্যাঁ, হেল্প করি।
আচ্ছা,
গরিব মানুষকে টাকা পয়সা না থাকলে ফ্রিতে খাওয়ানো হয়।
আরে পাউরুটি দিয়ে ঘুগনির দাম কত পড়ছে?
ঘুগনি 10, রুটি 10। যদি কেউ কাছে রুটি পয়সা নেই, 5 টাকা রুটি দেওয়া হয়, 2 টাকাও দেওয়া হয়। যদি কেউ কাছে পয়সা নেই তো ফ্রিতেও রুটি দেওয়া হয়, ফ্রিতে রুটি হ্যাঁ দেওয়া হয়।
তা পয়সা না থাকলে ফ্রিতেও রুটি ঘুগনি দিচ্ছেন। তা এটা কি ক্যামেরা ভিডিও করছি বলে বলছে নাকি পুরো এমনি সময় অল টাইমই?
এখানে সব দিন দেওয়া হয়। এটা পেট পুরো ঘুগনি দেওয়া স্টার্ট করেছি, মানুষের সেবার জন্য স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা।
ঘুগনি যত খাবেন 10 টাকা, রুটি 10 টাকা। যত খাবেন 10 টাকা, রুটি 10 টাকা। একজন যত খাবেন 10 টাকা।
আর ঘুগনিতে কি ধনে পাতাও দিচ্ছ নাকি?
ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দেওয়া।
আচ্ছা আচ্ছা। কাকু প্রতিদিন কতগুলো মটরের ঘুগনি করো তুমি?
ওই 30 কেজি।
30 কেজি, মানে সকাল বিকাল মিলে?
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তোমাকে কি কন্টিনিউ কি এখানেই পাওয়া যাবে না?
সকাল 6টা থেকে বিকেল 6টা অবধি।
সকাল 6টা থেকে বিকেল 6টা অবধি। এখানে কি সবসময় থাকো নাকি আর অন্য কোথাও বসো?
হ্যাঁ, এখানে না, এখানে
আচ্ছা আচ্ছা। কি বলছো?
সার্জন বাবু আসলে এখান থেকে সরে যেতে হয়।
আচ্ছা আচ্ছা। তো দাদা ঘুগনি কবার নিলে? দুবার। কেমন ঘুগনি খেতে কেমন? ভালো। আর দাদা কাকু বলছে ঘুগনি আনলিমিটেড দেবে, দিচ্ছে আনলিমিটেড? যতবার চাই ততবারই দিচ্ছ? আচ্ছা আচ্ছা। কাকু বলছি তাহলে কাঠটা আসল ঘুগনি এটা না ওটা? দুটোই তো অন্নপূর্ণা।
আমরা দুজনই বন্ধু, বুঝলে তো, আমরা দুজনই বন্ধু।
আচ্ছা
কিন্তু পেট পূরণ ফার্স্টে আমি স্টার্ট করেছিলাম DIM ticket কাউন্টারে।
আচ্ছা আচ্ছা।
উনি আমার দেখা দেখে 2 বছর পেট পূরণ স্টার্ট করেছিল। আমার থেকে আগে উনি করছিল, কিন্তু পেট পূরণ করছিল না।
পেট পূরণ আগে আপনি দিতেন?
আমি স্টার্ট করলাম পেট পূরণ,
আচ্ছা আচ্ছা
তারপরে আমার দেখা দেখি 2 বছর পর উনি স্টার্ট করলো।
আচ্ছা আচ্ছা। তাহলে কি আপনারটা কপি করেছে নাকি নকল করেছে?
হ্যাঁ, নকল করে দিন, পয়সাটা দিন, ঘুগনি কি 20 টাকা দিন।
ওই মহাদেব কাকু কি আনলিমিটেড দিচ্ছে?
হ্যাঁ দেয়, দুজনই আনলিমিটেড।
তুমিও দিচ্ছ, দুজনে আনলিমিটেড দিচ্ছ? আচ্ছা আচ্ছা
হুম
আচ্ছা। কাকু ওই মহাদেব কাকু বলছে ওনার নাকি ওনার কাছে 10 বার যে ঘুগনি খাবে তাকে পয়সা দিতে হবে না, সেরকম তোমার কাছেও?
হুম, এরকম এখানে হয়। এখানে
তাই এই জিনিসটা আগে কে বের করেছে, তুমি না ও উনি?
ফার্স্ট আমি স্টার্ট করেছিলাম আমার দেখা দেখি 2 বছর উনি স্টার্ট করলো।
আচ্ছা আচ্ছা, বলো।
কয় টাকা পেট পর ঘুগনি ফার্স্টে আমি স্টার্ট করলাম BIM ticket কাউন্টারে, বিজি ভিতরে BIM ticket যেখানে মাথা দেখে ওখানে ফার্স্ট আমি স্টার্ট করেছিলাম। আমার দেখা দেখি উনি 2 বছর পর স্টার্ট করেছিল। উনি শীতকালে করছিল, শীতকালে করে বন্ধ করে দিত, কিন্তু পেট পূরণ না, 5 টাকা করে প্লেট বিক্রি করছিল।
আচ্ছা,
আমার দেখা দেখি উনি 12 মাসের ধন্দা পেট পূরণ স্টার্ট করেছিল।
তা কার থেকে ঘুগনি নিলে?
এই তো bihari kakur থেকে।
তা ঘুগনিটা কেমন?
ভালো লেগেছে।
কাকু ঘুগনি আনলিমিটেড দিচ্ছে?
হ্যাঁ, আমি চারবার নিয়েছি, যতবার নেবো ততবারই দেবে।
কবার নিয়েছো তুমি? আর নেবে নাকি? বলেছে ফ্রি দেবে।
হ্যাঁ হ্যাঁ, একবার 10 টাকা দিলে আর 10 টাকার রুটি।
আচ্ছা ঠিক। বলছি 10 টাকা যে দিচ্ছ, লাভ হচ্ছে তো?
লাভ, অনেক লাভ হয়।
কি করে লাভ হচ্ছে বলো?
ভালো কাজ করলে ভগবান সব দেখে। আমি যত সুস্থ আছি, আমার বউ বাচ্চা যত সুস্থ আছে, খুশি আছি, আমি ভগবানকে কামনা করি, আমি খুব খুশি আছি। আমার ক্ষুদ্রটাও খুশি, আমাকে মান সম্মান দেয়। আর ভালো কাজ করলে কোনো লস হয় না।
কালকে কেন আসোনি?
গরিব মানুষকে সেবা করলে রবিবারে আমি একদিন ছুটি রাখি, কেন কি হ্যাঁ হ্যাঁ 20 টাকা দিয়ে
তা এখন তো মোটরের দাম অনেক।
চাহে যত মোটর দাম হয়ে যায়, আমার সব দিন একই সামান। আমার ঘুগনি তো 20 টাকা দিয়ে। হ্যাঁ
তোমার দোকানটা কত বছরের কাকু?
26 বছর।
26 বছর। ফার্স্ট যখন দোকানটা চালু করলে তখন ক টাকা থেকে, ক টাকা থেকে স্টার্ট করলে?
সকাল 6টা থেকে।
না না, কত টাকা থেকে শুরু করলে তখন?
আমার কাছে টাকা পয়সা ছিল না।
10 টাকায় আনলিমিটেড দিচ্ছ।
হ্যাঁ
ফার্স্ট যখন চালু করেছিলে তখন 10 টাকায় কত টাকা
হ্যাঁ, ও আমার ওইরকম যখন থেকে স্টার্ট করেছি পেট পূরণ ঘুগনি স্টার্ট করেছি, ওই তো আগে 5 টাকা, আগে 5 টাকা পেট পূরণ।
5 টাকায়? আচ্ছা, 5 টাকা থেকে তুমি স্টার্ট করেছো।
হ্যাঁ,
একটাই কথা, যে যাই বলুক তোমরা দুজনে কিন্তু মিলেমিশে থেকো, কারো কথা কান দেবে না। অনেকে অনেক কথাই বলবে।
আমরা মিলেমিশে থাকি।
অ্যাকচুয়ালি 10 টাকায় ঘুগনি দিচ্ছে, এটাই সব থেকে বড় কথা। 10 টাকা দাও আবার আনলিমিটেড, তাই তো? তো এটা কজন দেয়? যেখানে 10 টাকা গেলে আমরা এক প্লেট ঘুগনি ঠিকমতো পাই না, সেখানে তোমরা দুজন 10 টাকা আনলিমিটেড দিচ্ছে। তো এর মধ্যেও অনেকে কন্ট্রোভার্সি করছে, এ ভালো না এ ভালো। তো আমি একটা কথা বলবো, তুমি নিজেদের মধ্যে তোমরা ঠিক থাকবে।
আমার সবসময় ঘুগনি গ্যারান্টি। ঘুগনি খেয়ে যত লোক খাচ্ছে, যদি কেউ বলে দেবে এখনই ব্যবসা বন্ধ করে চলে যাবো, কাল থেকে ব্যবসা আমি করবো না।
আর মহাদেব কাকুর সাথে তোমার ব্যবহার ভালো আছে তো?
আমার ব্যবহার ভালো।
আর মহাদেব কাকু তোমার সাথে ভালো ব্যবহার করে তো? ব্যাস, তাহলেই হবে।
টাকা।